মুখের চাপার কোনো শেষ নাই। মুখ দিয়া বলে আমরা ভালো কাজ করব, কিন্তু দেখা যায় ক্ষমতায় যাওয়ার পরে ভালো কাজ মোটেও করে না। না, এই রকমের নেতার পিছে ঘুরে জীবনটা পর্যন্ত শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। মনে করেন মসজিদে ইমাম নিয়োগ দিবে, এই ইমাম সাহেব নিয়োগ দেওয়ার সময় মনে করেন জুমার দিনে হয়তো 100 বা 125 লোক হয় বা অন্য অন্য ওয়াক্তে কম বেশি হয়। একজন ইমাম রাখার সময় দেখা যায় তাকে কতভাবে যাচাই করে, ইমামের কেরাস সহি আছে কিনা, ইমাম সাহেব স্ট্যান্ডার্ড কিনা, জামা পিছন দিকে গোছাইয়া ওঠে কিনা, আছে না? ইমাম সাহেবের মাথা থেকে পা পর্যন্ত মাপে, এমনকি তার বাড়িও খোঁজ খবর লয়, ইমাম সাহেব পর্দায় থাকে কিনা, তার ফ্যামিলিতে নামাজ রোজা আছে কিনা, বংশ কেমন ভালো কিনা, সব কিছু যাচাই বাছাই করা হয়, না? সব কিছু যাচাই বাছাই করা হয়। কিন্তু শুধু মনে করেন একজন ইমাম সাহেব গ্রামের একজন 100 বা 150 মুসল্লিদের একজন ইমাম, অথচ দেখা যায় একজন এমপি মনে করেন কাঠালিয়া থানায় 50 থেকে 60 হাজার ভোট আছে, কত হাজার? এই এত মানুষের একজন এমপি, অথচ এমপিকে আপনি যখন ক্ষমতায় বসাইবেন, অথচ এত লোকের একজন নেতা, এই নেতা যখন যাচাই বাছাই করেন, আপনি সঠিকভাবে যাচাই বাছাই করেন না। নেতা আসলেই দেখা যায় বাজারে নিয়ে এক কাপ চা খাওয়াইছে, ভোটটা আপনারই দেবো, ঠিক কিনা বলেন? কই ইমাম সাহেব একটু যাচাই বাছাই করলেন, কিন্তু নেতা যখন ভোটের জন্য আসলো, 60,000 লোকের মনে করেন একজন নেতা, ওই নেতা তো আপনি যাচাই বাছাই করলেন না, কিন্তু আপনার যাচাই বাছাই করা উচিত ছিল, নেতায় যাচাই বাছাই করলেন না, না করার কারণে আপনি তাকে ভোট দিয়ে তখন ক্ষমতায় এনেছেন। ওই নেতা যত আকাম করবে, ওই আকামের একটা পাপের অংশ আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। বুঝে শুনে কাজ করতে হবে। আপনি এমন নেতার পিছে ঘুরে আপনার জীবনটাকে আপনি ধ্বংস করবেন না। আমি কারো গোলামির জন্য পশ্চিম কারো আমি কথা বলি না, কারণ আমার সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আপনার জীবনটা ধ্বংস করে দেন, এই জীবন জীবন না, আর একটা জীবন আছে। এই জীবন জীবন না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাজারো বার মাহফিলের ময়দানে বলেছে যে এই জীবন জীবন না, আর একটা জীবন আছে। আমিও বলি এই জীবন জীবন না, আর একটা জীবন আছে। এই জীবনের জন্য কিন্তু আপনার ওই জীবনের হিসাব দিতে হবে। আপনি ভালোভাবে কত বছর আর দুনিয়াতে থাকবেন? হয়তো 80 বছর বা 90 বছর, 100 বছর বা 125 বছর, এর বেশি না। এই 125 বছর জীবনে আপনি যদি কষ্ট করে 125 বছর জিন্দিগি আপনি কষ্ট করে পরকালের ওই চিরস্থায়ী জিন্দিগি যদি সুখ অর্জন করতে পারেন, তাহলে আল্লাহর কাছে আপনি হচ্ছেন সব চাইতে আল্লাহ পাকের প্রিয় বান্দা। বলেন কিন্তু আমরা কি করি? আমরা যাচাই বাছাই করি না। দুনিয়ার এই ক্ষণস্থায়ী দুনিয়ায় বসে চিরস্থায়ী যে একটা, যেখানে একটা আরামদায়ক স্থান, চিরস্থায়ী যে একটা স্থান আছে, ওই স্থানটাকে আমরা দুনিয়ায় বসে ওই স্থানটাকে আমরা ধ্বংস করে দিই। এই যে দুনিয়াটা হচ্ছে একটা কামাইয়ের জায়গা। কিসের জায়গা? দুনিয়া হচ্ছে কামাইয়ের জায়গা। কিসের কামাই? ন্যাক কামাইয়ের জায়গা। ন্যাক কামাইয়ের জায়গা। আপনার আমল করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। ভালো ভালো যদি কাজ করেন, দেখবেন এই পৃথিবীতে যারা অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে মানুষের উপর, আল্লাহ পাক প্রত্যেকের যুগে যুগে ধ্বংস করে দিয়েছে। কিন্তু যারা ভালো মানুষ, দেখা যায় ওদের সমাজে কেউ চেনে না, তেমন কোনো আবার নাম কাম নাই, কিন্তু দেখবেন ও খুব ভালো মানুষ, বান্দাসুরা মানুষ, দেখা যায় এলাকায় সবাই সম্মান করে। আপনি যদি সম্মান অর্জন করতে পারেন, তাতে কিন্তু মাওলানা হওয়া লাগে না, জজ হওয়া লাগে না, ব্যারিস্টার হওয়া লাগে না। সম্মান যদি অর্জন করতে পারেন, সম্মান অর্জন করবেন কিভাবে? আপনি ভদ্রভাবে চলবেন, ভালো ভাষা ব্যবহার করবেন, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখবেন। দেখবেন আপনি মরার পরে আপনার জানাজায় শত শত মানুষ উপস্থিত হয়ে যাবে আর দোয়া করবে। ঠিক কিনা বলেন? কি বলে যে অমুকে সাধারণ মানুষ জানাজায় মানুষ হয়েছে দেখা যায় 10,000। আপনি দেখেন এই যে সোনা উঠা লতিফ মাওলানা হুজুর 2016 সালে মারা গেছে। কত সালে? 2016 সালে চৈত্র মাসে মারা গেছে। আমার স্পষ্ট মনে আছে। মারা যাওয়ার খবরটা শোনার পরে আমি ওই সময় ইদ্রিস আলম জগতের মসজিদে আমি ছিলাম। শোনার পরে আমি যাইতে যাইতে দেখি একদম খোলাটা সব সাদা হয়ে গেছে মানুষ। এত মানুষ কই? সে কি এমপি ছিল, মন্ত্রী ছিল, জজ ছিল, কি ছিল? আল্লাহর গোলাম। কিসের গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহর গোলামি করে আল্লাহকে রাজি খুশি করেছে। আল্লাহ পাক শত শত মানুষ তার জানাজায় পাঠাই দিয়েছেন। আল্লাহ মাওলানা হওয়া লাগে না, টাইটেল পাস করা লাগে না, আল্লাহকে রাজি খুশি করে দেখবেন দুনিয়ার সমস্ত মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ তারা কাপড় করেন না, তারা।